বিহার নির্বাচনে কংগ্রেসের ভরাডুবি এবং তারপরেই আত্মসমালোচনা শুরু হয়ে গেছে এবং এই অবস্থায় দাঁড়িয়ে বিহার পরাজয়ের পর আঠারোই নভেম্বর বৈঠক ডেকেছেন রাহুল গান্ধী। দিল্লিতে ইন্দিরা ভবনে বারো রাজ্যের সভাপতিদের নিয়ে হতে চলেছে বৈঠক। এসআইআর নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাইছে এখন এআইসিসি। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে?
দেখো, বিহারের নির্বাচনের পর জরুরি বৈঠক, বিহারের নির্বাচনে ভরাডুবির পর এবার জরুরি বৈঠক ডাকলেন রাহুল গান্ধী। যেটা জানা যাচ্ছে যে এসআইআর ইস্যুতে কংগ্রেসের যে ভরাডুবি হয়েছে তা বুঝতে পারছেন রাহুল, তার জন্যই আগামী আঠারোই নভেম্বর জরুরি বৈঠক ডাকলেন রাহুল গান্ধী। এই বৈঠকটি হবে দিল্লিতে ইন্দিরা ভবনে। সেখানে বারোটি রাজ্যের প্রদেশ সভাপতিদের নিয়ে বৈঠক করবে এআইসিসি। উপস্থিত থাকবেন মল্লিকার্জুন খাড়গে, কেসি বেণুগোপাল, অধীর চৌধুরীরা এই বৈঠকে উপস্থিত থাকবে। বৈঠকে উপস্থিত থাকার কথা রয়েছে সোনিয়া গান্ধী এবং অবশ্যই বৈঠকে উপস্থিত থাকবে প্রিয়াঙ্কা গান্ধী। এসআইআর নিয়ে এআইসিসি গুরুত্বপূর্ণ আলোচনা করতে চায় বারো রাজ্যের প্রদেশ সভাপতিদের সঙ্গে। দেখো, বাংলা সহ বারো রাজ্য বারো রাজ্যে এই মুহূর্তে তোমার হচ্ছে এসআইআর চলছে, এসআইআর চলছে। রাজ্য ছাড়া কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলিতেও কিন্তু সেখানে এসআইআর চলছে। সেই সমস্ত প্রদেশ সভাপতিদের নিয়ে এবার বৈঠক করতে চলেছে, কারণ এসআইআর ইস্যুতে বিহারে কি প্রভাব পড়েছে এবং এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশন সেই সমস্ত রাজ্যের কি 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 কাজ করছে, তারা তারা এসআইআর ইস্যুতে কি কি কাজ করেছেন, এগুলো নিয়েই মূলত প্রদেশ সভাপতিদের সঙ্গে আলোচনা করতে চান রাহুল গান্ধী। পাশাপাশি যেহেতু তোমার হচ্ছে এসআইআর এসআইআর ইস্যুতে এখনো পর্যন্ত এসআইআর হওয়ার পরে ডিসেম্বরে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, সেই ফাইনাল ভোটার লিস্টের আগে এসআইআর এর সংশোধনী প্রক্রিয়া কিন্তু জারি থাকবে। তাই সংশোধনী প্রক্রিয়াতে কিভাবে কংগ্রেস সভাপতি বা কংগ্রেস কর্মীদের এগিয়ে আসতে হবে তা নিয়েই কিন্তু এই রুদ্ধদ্বার বৈঠক হতে চলেছে বলে জানা গেছে। সকাল বারোটা নাগাদ আঠারোই নভেম্বর রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গের উপস্থিতিতে এই বৈঠক হবে। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ ছাড়াও এগারোটি রাজ্যের প্রদেশ সভাপতিদের এই বৈঠকে ডাক দিয়েছেন রাহুল গান্ধী। আর তারপরে অন্যান্য রাজ্যের সভাপতিদের নিয়েও এসআইআর ইস্যুতে এই নভেম্বর মাসেই কুড়ি বাইশ তারিখ নাগাদ আরো দুটি অন্যান্য রাজ্যের সভাপতিদের নিয়ে বৈঠক করতে পারেন রাহুল গান্ধী।
ধন্যবাদ। অর্থাৎ কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের মতে পরাজয়ের কারণ বিশ্লেষণ করে আগামী বছরগুলিতে ভোট কৌশল তৈরি করতে এই মুহূর্তে তৎপর হয়েছে রাহুল গান্ধী। এবং দলীয় সূত্রে আরও খবর যে ভবিষ্যতে সংগঠনকে শক্তিশালী করতে বুথ স্তর থেকে জেলা কমিটি পর্যন্ত পুনর্গঠনের প্রস্তাবও এই বৈঠকে উঠে আসতে পারে। তবে এখন দেখার বিষয়, এই মেগা রিভিউ মিটিং থেকে কংগ্রেসের পুনরুত্থান নিয়ে কি কি নির্দেশিকা জারি করে এআইসিসি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।